শান্ত সিলেট শান্ত চাই এই স্লোগানকে সামনে রেখে সিলেটে মাইকিং করছেন মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। ইতিমধ্যে তিনি এসেছেন সিলেটের যেটি মাহা কনভেনশন হাউস যেটি রয়েছে সেই হাউসটি পরিদর্শন করবেন। এখানে রয়েছেন ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, সিলেট ব্যবসায়ী সমিতির মালিক সমিতির এখানে আব্দুর রহমান রিপন ভাই রয়েছেন এবং মহানগর বিএনপি সাধারণ সম্পাদক সরাসরি এখানে এসেছেন। মাহা যে ফ্যাশন হাউস, সেই ফ্যাশন হাউসটি ঘুরে দেখবেন।
আমরা দেখব যে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক
এই মুহূর্তে মহানগর বিএনপি সাধারণ সম্পাদক সরাসরি এসেছেন এবং আমরা এই মুহূর্তে রয়েছি আপনাদের সাথে নিয়ে।
তারা সিলেটের বড় মেগা শপ যেটি হচ্ছে মাহা, সেই মাহায় লুটতরাজ হয়েছে, সেই মাহায় লুটতরাজ হয়েছে এবং মানুষজন যারা, আমরা চেষ্টা করব সর্বপ্রথম আমরা চেষ্টা করব যে মাহায় যে লুটতরাজ হয়েছে সেই লুটতরাজের দৃশ্য তারা পরিদর্শন করবেন। সেই পরিদর্শনের চিত্রটি আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। বিদেশ দেনানি পরিদর্শন করতে নাই, দেখতে নাই, ভিতরে একটু দেখিল আগে কিতা করছে দেখিল।
এই মুহূর্তে ভিতরের অংশ মাহা যে ফ্যাশন হাউস, ফ্যাশন হাউসটি পরিদর্শন করছেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী।
বিএনপির সাধারণ সম্পাদক
ইতিমধ্যে মহানগর বিএনপি সাধারণ সম্পাদকের নেতৃত্বে মহানগরের বিএনপি যুবদল ছাত্র নেতৃবৃন্দ মা কনভেনশন হল পরিদর্শন করছেন।
আমরা দেখছি যে
এই মুহূর্তে রয়েছে আমরা সাথে, সর্বোচ্চ আপনারা আমাদের সাথে থাকবেন।
গেটটি খুলে দেওয়া হয়, গেট খুলে দেওয়া হলে তারা
এখানে রয়েছেন মহানগর বিএনপি ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ রয়েছেন। তো এই মুহূর্তে
খুলে দিতে পারবেন না। তারপর আমরা চেষ্টা করব।
আমরা দেখছি মহানগর বিএনপি সাধারণ ইমদাদ হোসেন চৌধুরী কিন্তু মাহাজে এই মুহূর্তে সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী বিএনপি নেতৃবৃন্দের সাথে বলে যে মাহা কনভেনশন হাউস যেটি রয়েছে সেই হাউসটি পরিদর্শনে এসেছেন।
ইমদাদ হোসেন চৌধুরীর
আমরা রয়েছি এই মুহূর্তে, আপনারা আমাদের সাথে থাকতে পারেন। এখানে রয়েছেন ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ রয়েছেন,
সুযোগ করে দিয়েছেন। এখন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরীর নেতৃত্বে
এখানে রয়েছেন ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ। ভাই আমরা একটু আগে যাই।
মাহা ফ্যাশন হাউস পরিদর্শনে এসেছেন মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। রয়েছেন এখানে সিলেটের ব্যবসায়ী সমিতির আইকন যিনি সিলেটের ইতিমধ্যে স্থাপন করেছেন, ব্যবসায়ীদের পাশে থেকে তিনি কাজ করে রয়েছেন, সেই আব্দুর রহমান রিপন ভাই কিন্তু এখানে রয়েছেন, আমরা দেখছি, এবং রয়েছেন মহানগরের ব্যবসায়ী সমিতির অন্যান্য নেতৃবৃন্দ এবং জেলা ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ রয়েছেন। আমরা সরাসরি আপনাদের সাথে নিয়ে দেখানোর চেষ্টা করব, যেটি আজকে পরিদর্শনে এসেছে মাহা ফ্যাশন হাউস। মহানগর বিএনপি সাধারণ সম্পাদকের সাথে অনেকেই রয়েছেন। তো কি ঘটেছিল মাহা ফ্যাশন হাউসে, মাহা ফ্যাশন হাউসে কি ঘটেছিল সেই বিষয়টি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব এবং এই লাইভে আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে এই যে ফ্যাশন হাউসের ধ্বংসস্তূপ বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি।
এটা হচ্ছে সম্ভবত মাহার অফিস,
অফিস, মাহা ফ্যাশন হাউসের অফিস। এটা হলো
সবচাইতে বড় মেগা শপ মাহা, সেই মাহার অফিস যেভাবে লুটতরাজ হয়েছে, আমরা চিত্রগুলো আমরা দেখাবার চেষ্টা করছি। আমরা দেখছি যে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী এই সমস্ত চিত্র থেকে এবং বিএনপির অনেক নেতৃবৃন্দের চোখেই আমরা কিন্তু অশ্রু দেখতে পাচ্ছি। আসলে এই ধ্বংসযজ্ঞ এবং এই লুটতরাজ কারো কাম্য ছিল না, কোনো দলের কাম্য নয়, কোনো মানুষের কাম্য নয়। তো আমরা ধীরে ধীরে পরিদর্শন শেষে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী সাহেবের প্রতিক্রিয়া জানবো। আছেন আমির হোসেন ভাই সহ অসংখ্য অগণন নেতাকর্মীরা সাথে আছেন।
আব্দুর রহমান রিপন ভাইয়ের বক্তব্য দিবা।
পরে নিব। এক লগে নিব। পরিদর্শনটা দেখাও, ধ্বংস হয়েছে যেগুলো, ওগুলো দেখাও।
এই মুহূর্তে আমরা আসলে মাহা যে ফ্যাশন হাউস, সিলেটের সবচাইতে বড় যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই লাইভটুকু আমরা যুক্ত হয়েছি।
মাহার যে আছেন দায়িত্বশীল। একটু সামনের দিকে বাড়েন, সামনে বাড়েন, আমাদেরকে একটু ভিতরে যেতে দেন। দিদার ভাই,
এক ধরনের সুযোগ সন্ধানী পাশে এরা কাজও লাগাইছে। এই সুযোগ সন্ধানী আমরা চিহ্নিত করবো, চিহ্নিত করি এরা আইনের আওতা নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা আছি রাস্তা, আর কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হইতে দিতাম না। আমরা সবসময় নিজের
নিচে লো, নিচে লো।
আচ্ছা, আমরা এই মুহূর্তে দেখছি মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী মাহা ফ্যাশন হাউস তিনি ঘুরে ঘুরে দেখলেন, যারা দুষ্কৃতিকারী তাদেরকে আইনে আওতায় আনা তিনি মোটে দাবি রাখবেন। গতকালকে আমরা দেখেছিলাম যে সিলেটের সবচেয়ে বড় যে
মেগা শপ যেটি মাহা, সেই মাহায় যে লুটতরাজ হয়েছে সেই সমস্ত
মেগা শপ সেটি কিন্তু ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ কিন্তু মাইকিং করেছিলেন।
দেখে পরেই আমরা
মাইকিং করার পর কিন্তু কিছুটা মালামাল ফেরতও পেয়েছেন। তো আমরা রয়েছে এই মুহূর্তের সাথে।
ধ্বংসযজ্ঞ এবং লুটতরাজ করেছে, অর্থাৎ মাহার ভিতরে কোনো পণ্য এই মুহূর্তে আমাদের করছে না, যে কোনো পণ্যই মাহায় নেই। সমস্ত যে সমস্ত মালপত্র ছিল সবগুলো লুটে নিয়ে
সব লুটেরা নিয়ে গেছে। আসলে মাহা ফ্যাশন হাউস একেবারে লুটে পুটে নিয়ে গিয়েছিল দুষ্কৃতিকারীরা। তো আমরা এই মুহূর্তে তাদের কাছ থেকে পরিদর্শনে এসেছেন মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। আমরা তাদের কাছ থেকে জানবো তিনি পরিদর্শন শেষে কি বার্তা দিচ্ছেন এবং আমরা তাদের কাছে জানার চেষ্টা করব। এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন, তাদের কাছ থেকে
আমরা দেখছি যে এই মুহূর্তে পরিদর্শন করেছেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরীর নেতৃত্বে তারা একটি দল এসেছিলেন এবং এই মুহূর্তে আমরা কি ধ্বংসযজ্ঞ বা কি লুটতরাজ হয়েছে আমরা সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো এবং এই মুহূর্তে আমাদের
আমরা ইতিমধ্যে দেখছি সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরীর সাথে এখানে মাহাজে ফ্যাশন হাউস সেটি পরিদর্শনে এসেছেন। এখানে ব্যবসায়ী নেতৃবৃন্দ রয়েছেন, এখানে আব্দুর রহমান রিপন ভাই রয়েছেন। আমরা আগে সাধারণ সম্পাদকের সাথে কথা বলতে চাই। আপনি জানেন এই সিলেটের মধ্যে রিপন ভাই, আমরা আপনার কাছে জানতে চাই, গতকালকে কিন্তু আপনি সারা শহরে মাইকিং করেছেন দোকানপাট খোলার জন্য। আজকে সকাল থেকে আমরা দেখছি বিএনপি নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় মাইকিং করছে। ইতিমধ্যে মহানগর বিএনপি সাধারণ সম্পাদক, যুবদল, ছাত্রদল এবং বিএনপি নেতৃবৃন্দ নিয়ে শহরে মাইকিং করেছেন। এই মুহূর্তে সিলেটের সবচাইতে বড় যে ফ্যাশন হাউস মাহা ফ্যাশন হাউস পরিদর্শন করছেন আপনাদের সাথে নিয়ে, এই মুহূর্তে আপনি কি বার্তা দিবেন?
ধন্যবাদ। প্রথমে আমি ধন্যবাদ জানাই যে আজকে আপনারা দেখেছেন সিলেট শহরের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, প্রতিটি মার্কেটের দোকানপাটগুলো খোলা হয়েছে, এই জন্য প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখেছেন যেদিন রাত্রে ঘটনাটা ঘটে সেদিন রাত্রে মনে করেন আমাদের মনে করেন সিলেট শহরে একটা লুটতরাজ অবস্থা চলছিল এবং এখানে কোনো রাজনৈতিক সম্পৃক্ত নাই। এখানে যারা লুটতরাজ করেছে এদেরকে আমরা চিনিই নেই। তোমার অনেক রাস্তার কলোনি ছেলে পেলে সব কিছু আমরা দেখেছি তোমার। যাই হোক, আমরা এই সময় দেখেছি তাৎক্ষণিক মনে করেন আমরা দেখেছি তাৎক্ষণিক যারা অবস্থান নিচ্ছে সিলেট শহরের মধ্যে, আমাদের তাৎক্ষণিক দেখলাম আমার সিলেট সাবেক মেয়র সাহেব পিক আপ নিয়ে বাড়ি হয়েছিলাম, মাইকিং করেছেন আরিফুল হক চৌধুরী সাহেব। এবং কালকে যখন আমরা হাসান মার্কেটে বসছিলাম, প্রায় 150-200 ব্যবসায়ী বসছিলাম, তখন আমাদের সাথে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সভাপতি আব্দুল কাইয়ুম সাহেব। কালকে 4:30টার সময় যখন আমরা বসছিলাম, আপনারা দেখেছেন, আপনারা মিডিয়ার সময় ছিলেন তোমার সিলেট চেম্বার করে সাবেক সভাপতি শিপার ভাই সহ আমাদের মেট্রোপলিটন চেম্বারের সহ সভাপতি ছিলেন, আর বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান ছিলেন। তখন আমাদের মাঝে এসে উপস্থিত ছিলেন খন্দকার আব্দুল মুক্তাদির ভাই। মুক্তাদির ভাই আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে এটা বলে যে আপনারা আজকে নির্ভয়ে দোকানপাট খুলেন, আমরা ব্যবসায়ীরা আপনাদের পাশে রাতের বিএনপি নেতাকর্মীরা পাহারাদারের মতো ভূমিকা দিবে এবং প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান সিকিউরিটি দিবে। এবং আপনারা যারা ব্যবসা প্রতিষ্ঠান নির্ভয়ে খুলেন, যদি আপনারা আমাদের আমরা প্রশ্ন করেছিলাম যে এই মুহূর্তে প্রশাসন নাই, আমরা কার কাছে নিরাপত্তা যাবো, বলে আপনারা যারা ব্যবসায়ী আপনারা প্রত্যেকটা দোকানে নাহলে 4-5 জন স্টাফ আছে, সুতরাং যদি কোনো লুটতরাজ আসে তার সঙ্গে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা সহ আপনার সেটা প্রতিরোধ করে দেবো। এই লুটতরাজের সাথে কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, এটা যারা করতেছে এরা টাকা, বুঝছেন? সুতরাং আমরা এটা তীব্র নিন্দা জানাই। আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ ভাই এখানে উপস্থিত হয়েছেন। কাছে কালকে আমার মুক্তাদির ভাই বলছিলেন যে কাইয়ুম ভাই সহ ওনারাও আসবেন, আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে। তোমার আসলে ব্যবসা প্রতিষ্ঠান জড়িত হয়ে আমরা রাজনীতির ঊর্ধ্বে, একটা রাষ্ট্র যদি ব্যবসা প্রতিষ্ঠান যদি ঠিক না হয় তাহলে রাষ্ট্র অচল হয়ে যাবে। সুতরাং আমরা অনুরোধ জানাবো যে আজকে যারা আসছেন সবাইকে আপনাদের সহযোগিতা চাই আমরা। আপনারা আমাদের আশ্বস্ত করেছেন যে আমরা ব্যবসায়ীদের নির্ভয় ব্যবসা করার জন্য, এবং যারা এটা করতেছে দলের ইদানিং শুনতেছি যে অমুক জায়গায় ফোন করতেছে, অমুক জায়গায় ফোন করতেছে যে আমাকে 2 লাখ দেন, আমাকে 3 লাখ দেন, কিন্তু ওদের পরিচয় আমরা এখন বলবো না, এটা আমরা নেতৃত্বের সাথে আলাপ করবো। এগুলো খুবই নিন্দনীয় ব্যাপার, আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা চাই যে সবাই মিলে এই সিলেট, এই বাংলাদেশকে নতুন ভাবে গড়ে তুলবো। সুতরাং সবাই সবাইকে সহযোগিতা করবো। আমি আজকে দিলাম রাস্তায় ট্রাফিকের ভূমিকা পালন করতেছে, এটার জন্য আমি আমার অন্তঃস্থলের ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে কাপড় ছিল কিন্তু এখানে আমাদের মাসুক সাহেব আছে, আমাদের বন্ধু মানুষ, উনিও আমাদের ব্যবসায়ী, সুখী আমাদের ব্যবসায়ী, বুঝছেন? এখানে আরো উপস্থিত নেতৃবৃন্দ যারা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আর নোয়াখালী ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক হোসেন আহমদ কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে দুঃখের সাথে আমরা বলতেছি যে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা আসলে পুরোপুরিটা জোগাড়ের মতো আমাদের জো নাই, কিন্তু আমরা আমাদের অনেক এলাকার বড় ভাইরা আসছেন, আমাদের আসছেন, এমদাদ ভাই আসছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ওনারা যে আমাদের পাশে আসছেন, দাঁড়াচ্ছেন, হয়তো আগামীতে ওনারাই যোগ করবেন, কিন্তু আমার একটা দাবি, আমরা ভাই ব্যবসায়ীর রাজনীতির সাথে নাই, হয়তো আপনাদের সাথে আমরা যে দল মতে নির্বিশেষে আমরা এক একজনের এক এক সাপোর্ট থাকতে পারে, কিন্তু তার মানে না যে আমার দোকান ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করবেন। এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমরা যে টাকা ইনকাম করি, এটা থেকে আপনাদেরকেও আমরা দেই, সরকারকেও আমরা দেই, দেশ চলে, সরকারের ট্যাক্স। এই যে মাহাজ প্রতিষ্ঠানটা প্রতি মাসে 60 প্রদান করে সরকারকে, এই মাসে এই টাকার থেকে বঞ্চিত হলো এই সরকার, যেই আসুক সরকারের টাকাটা তো নষ্ট হলো। তো আশা করি আপনারা এই দৃষ্টিটা রাখবেন যাতে আমাদের ব্যবসায়ীরা, রাজনীতি আমি সাপোর্ট করতে পারি যে কোনো দল, কিন্তু আমার ব্যবসা প্রতিষ্ঠানে যাতে হামলা না হয়। আমি আজকে যদি এই পরিবর্তন না আসতো, কালকে গতদিন আমি যে বাচ্চাদেরকে খাওয়াইলাম, বাচ্চাদেরকে রেনকোট বিতরণ করলাম, তার পরিপ্রেক্ষিতে কি আমার দোকান ভেঙে ফেলবেন আপনারা?
না, না, না।
হ্যাঁ, তাহলে তো আমি হয়ে গেলাম আমি বিরোধী দলের। তো অতএব আপনারা কোনো সময় আমরা সাহায্য করবো, আমরা ব্যবসায়ী যে যেখানে মাঠে থাকবেন, যে যে সময় যে বিপদে থাকবেন, আমরা সবার সাথে থাকবো। ত্রাণ, বন্যা হয়েছিল, বন্যার সময় আমরা ত্রাণ দিছি, ছাত্ররা রাজনীতি করছে, মাঠে আন্দোলন করছে, আমরা তাদেরকে খাবার দিছি, পানি দিছি, যা দিয়ে আমরা পারছি সাহায্য করছি। এটা আমাদের মানবতা। তার মানে নয় যে আমরা বিরোধী দল হয়ে গেলাম। আমাদেরকে আল্লাহর ওয়াস্তে আপনারা এই সাহায্য করবেন। আপনারা সব দলের কাছে আমাদের এই আবেদন। ধন্যবাদ ভাইদেরকে।
এমদাদ ভাই, আপনি আজকে সিলেটের প্রত্যেকটি জায়গা দেখেছেন, ভাঙচুরের অবস্থা। তো আপনি মহানগরের সাধারণ সম্পাদক হিসাবে নগরবাসীর উদ্দেশ্যে এবং ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
প্রথমে আসলে আমার কোনো ভাষা নেই। আমরা এই ধরনের সিলেট চাই না, আমরা এই ধরনের সিলেট চাই না। একটা কথা বললাম, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আবার নতুন প্রজন্ম, ছাত্র সমাজ তাদের বুকের তাজা রক্ত দিয়ে ছাত্র জনতা দেশকে স্বাধীন করে দিয়েছিল কি মাহা লুটপাট করার জন্য? দেশকে স্বাধীন করে দিয়েছিল কি বাসা বাড়িতে হামলা করার জন্য? তারা কি স্বাধীন করেছিল বাসা বাড়িতে আগুন দিয়ে নিরীহ জনতাকে আক্রান্ত করা হবে? সেটা কি আমাদের রাজনৈতিক উদ্দেশ্য? আমি আসলে সত্যি কথা বলছি, আমি ভাষা হারিয়ে ফেলছি। যারা করেছে এদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, এরা লুণ্ঠনকারী, এটা দুষ্কৃতিকারী। এদেরকে যদি আমি মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, আজকের পর থেকে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হয়, সেনাবাহিনীর নাম্বার আছে, কালকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বৈঠক হয়েছে। আমি সরাসরি কোন দলেরই হোক, I don't care, I don't bother, I have to save my Sylhet, I have to save my Sylhet population. এটা আমার দায়িত্ব, এটা আমার রাজনীতি। আমার রাজনীতি সেটা নয় লুণ্ঠন করা, আমার রাজনীতি সেটা নয় জমি দখল করা, আমার রাজনীতি সেটা নয় কারো বাড়িতে আগুন দেওয়া। রাজনীতিবিদরা রাজনীতি করে দেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, অন্ন, বস্ত্র, চিকিৎসার জন্য। আজকে যারা এই মাহায় হামলা করেছে, এই মাহা সমস্ত রমজান মাস ইফতার করেছিল, যারা ভুকা ছিল, রোজা রেখেছিল, তাদেরকে ইফতার করেছে। এই মাহা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়।
300 মানুষ থাকে এখানে।
এই মাহার টাকা দিয়ে আমার জানা মতে আমার মেডিকেল কলেজে একটি ছাত্রী এমবিবিএস পাস করে আজকে 5 বছরের ডিগ্রির জন্য অনকোলজি সূত্রে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নরত। এই মাহা প্রতি মাসে বেতন দিয়েছে। এই মাহায় 300 শতাধিকের উপরে চাকরি করে। এই 300 শতাধিকের উপরে চাকরি মানে হচ্ছে 2000 মানুষ জীবিকা অর্জন করছে। এই মাহা আপনার আমার দেশ সুচারুভাবে চলার জন্য ভ্যাট প্রদান করছে, ট্যাক্স প্রদান করছে। এই লুণ্ঠনকারী যারা, আমি তোমাদেরকে এই মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাবো, যারা এসি নিয়েছ, অনতি বিলম্বে এসি মাহার নয়া সড়ক মসজিদে জমা দেও, অন্য কারো মাধ্যমে। যারা ইতিমধ্যে শুনেছি কিছু মালামাল ফেরত দিয়েছ, কিন্তু আসলে মালামাল ফেরত দিয়ে কি হবে? তারপরেও সিলেটে একটা নিদর্শন রাখো। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ওই লুণ্ঠনকারীরা দয়া করে যে মাল নিয়েছ ওইগুলা যে কোনো ভাবে হোক নয়া সড়ক মসজিদে যা রয়ে গেছে সম্পূর্ণ মাল অথবা ব্যবসায়ী সমিতির সাথে যোগাযোগ করে এইগুলো ফিরিয়ে দাও। এইগুলো ঠিক না। আজকে শেখ হাসিনার অবস্থা কেন হয়েছে, আর তোমাদের অবস্থা হবে সিলেটের ব্যবসা প্রতিষ্ঠান লুণ্ঠনকারীদের অবস্থা কি হবে আমি এই মুহূর্তে কিছু বলছি না, কিন্তু যাদের ফুটেজ পাবো চিহ্নিত হবে ইনশাল্লাহ, আইনের আওতায় নিয়ে এসে আমি মহানগর বিএনপির সেক্রেটারি হিসাবে বলছি, তোমাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রিয় সিলেটবাসী এবং ব্যবসায়িক ভাইয়েরা, এবং আজকের এই মিডিয়ার মাধ্যমে নগরবাসীর প্রতিটি বাসা বাড়ি, মা বোন, আওয়ামী লীগ যারা রাজনীতি করেন, সঠিক রাজনীতিবিদদের উদ্দেশ্যে বলছি, আপনারা নির্বিঘ্নে আপনাদের বাসা বাড়িতে থাকেন। আমরা মহানগর বিএনপি এবং যারা এই সিলেটের মঙ্গল চায় তারা আর এই ধরনের কাজ করব না।
আমি আমার পরিবারের জটিল রোগে আক্রান্ত বিধায় আমি দেশের বাইরে গিয়েছিলাম। তখন আমি 8 তারিখ গিয়েছি, দেশের আইন শৃঙ্খলা, দেশের অবস্থা এইভাবে ছিল না। পরবর্তী পর্যায়ে আমি সেখান থেকে দেখেছি, কিন্তু যেহেতু হাসপাতালের চিকিৎসার ব্যাপার, আমার সহধর্মিণী অসুস্থ, যার কারণে আমি আসতে পারিনি। তারপরেও একদিন আগাইয়া আমি নিয়ে আসছিলাম, কিন্তু দুবাইতে আমিরাত এয়ারলাইন্স ল্যান্ড করতে পারেনি বিধায় 14 ঘন্টা আমাকে দুবাইতে থাকতে হয়েছিল, যার জন্য আমি আসতে পারিনি। আমি গতকালকে রাত্রেই নেমেই আমি এয়ারপোর্টে একই কথা বলেছি, দুষ্কৃতিকারীর কোনো পরিচয় নেই। আমাদের এইটা শান্ত সিলেট, আমাদের সিলেট হচ্ছে সম্প্রীতির রাজনীতির সিলেট। আমরা একে অন্যে ভাই ভাই, আমরা কোনো অবস্থাতেই আমরা আমাদের সিলেটের রাজনীতি নষ্ট করতে দেব না। আমাদের রাজনীতি করার সবার অধিকার আছে, আমরা সুষ্ঠু রাজনীতি করতে চাই। তবে কিছু সংখ্যক উৎসাহী পুলিশ ভাইয়েরা আমাদের সিলেটকে নষ্ট করেছেন। এই মুহূর্তে ঢাকায় বা দেশের অন্যান্য স্থানে চলছে না, তখনও কিন্তু এই ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার নির্দেশে সিলেটের চৌহাট্টা পয়েন্টে, শাহজালাল ইউনিভার্সিটিতে এবং গোলাপগঞ্জের দারাবহরে ঢাকা দক্ষিণে গুলি করে আমার সাধারণ ছাত্র এবং জনতাকে গুলি করে হত্যা করেছে। আজকে আমি মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আজকে যারা এখানে দাঁড়িয়ে আছেন সমাজের দর্পণ ব্যবসায়িক ভাইয়েরা, আমাদের দলীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা, আমি জানিয়ে দিতে চাই প্রশাসনকে, নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, দয়া করে ওই দুই এক পুলিশ কর্মকর্তা যারা নির্দেশে আপামর জনগণকে গুলি করেছে, তাদেরকে সিলেট থেকে প্রত্যাহার করতে হবে। যদি সিলেটের মাটিতে ওই দুই পুলিশ কর্মকর্তাকে দেখা যায়, তার দায় দায়িত্ব আমরা নিব না। অনতিবিলম্বে তাদেরকে সিলেট থেকে প্রত্যাহার করে সিলেটের প্রতিটি থানাকে সচল করেন। আমরা আপনাদের পাশে আছি। আমাদের নিরীহ পুলিশ ভাইদের প্রতি উদারত আহ্বান, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা আপনাদের কাজে যোগদান করেন, ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো, নির্ভয়ে যোগদান করেন। আমি প্রতিটি থানা পরিদর্শন করব আমার নেতৃবৃন্দকে নিয়ে। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা দয়া করে আপনাদের কাজে যোগদান করেন এবং এই আন্দোলন করতে গিয়ে, কোটা সংস্কারের আন্দোলন করতে গিয়ে আমাদের নিরীহ ছাত্র জনতা যারা হত্যা করেছে, নিহত হয়েছেন, তাদের বিদেহী রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। 5000-এর অধিক মানুষ আহত হয়ে এখনো পর্যন্ত কেহ কেহ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। দোয়া করি আল্লাহ পাক তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন। যারা পঙ্গুত্ব বরণ করবে, আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে উদাত্ত আহ্বান জানাবো তাদের চিকিৎসার ব্যবস্থা করার জন্য এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অবশ্যই সরকার তার দায়িত্ব পালন করবে। পাশাপাশি সিলেটের সর্বস্তরের জনগণকে বলবো, দয়া করে আমাদের সিলেটের পুণ্যভূমি হযরত শাহজালাল, হযরত শাহপরানের স্মৃতি পুণ্য বিজড়িত সিলেট, আমরা যা হবার হয়েছে, enough is enough. আর যেন আমরা সিলেটে কোনো ধরনের লুণ্ঠনকারী, দুষ্কৃতিকারীরা কোনো সুযোগ